মঙ্গলদৈ মইরা বাড়িতে নতুন বাজারে প্রচন্ড মারপিটের ঘটনা। মহিলা সমেত ৩২ জন লোক আহত হওয়ার ঘটনা সামনে এসেছে। আহতদের মধ্যে ১০ জন লোককে মঙ্গলদৈ অসামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দুজন লোককে গৌহাটি জিএমসিএইচে প্রেরণ করা হয়েছে। মহলদার ফজলুল করিমের নেতৃত্বে একটি দল কুরবান আলী ও মাজম আলী, জরিনা বেগম সমেত ৩২ জন লোক মিলে এই মারপিটের ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা গেছে, ফুটপাতের দোকানে রূপককে কেন্দ্র করে এই ঘটনা সংঘটিত হয়। ঘটনাস্থলে মঙ্গলদৈ সদর থানার পুলিশ উপস্থিত হয়ে পরিবেশ নিয়ন্ত্রণে আনে। সংকটজনক অবস্থায় গৌহাটি জিএমসিএইচে প্রেরণ করা হয়েছে কুরবান আলী ও মাজম আলীকে।
তাৰমানে বজাৰত আমাৰ ৰুমটো চাবৰ হৈছে, সেইটো ওখ কৰিব লাগে। ওখ কৰাৰ কাৰণে আমি ঘৰ গোটেইকেইটা ভাঙি দিছোঁ। ভাঙি দিয়াৰ পিছত সিহঁতে মহলদাৰ পাৰ্টিটো যাই কিনে আমাক ক'লে, তহঁতে ৰুম বনাব নোৱাৰিবি। আমি তেতিয়া ক'লোঁ যে মই 10 বছৰ হ'ল দোকান কৰি আছোঁ, তেতিয়াতো আপোনালোকে অহা নাই যে কোৱা নাই, এদিনো কোৱা নাই যে ৰুম মাটি কেইটা আমাৰ, হয়নে নাই, কোৱা নাই সিহঁতে। তাৰপিছত এইটো মানা কৰিলে, মানা কৰাৰ পিছত সিহঁতে গুচি গ'ল ঘৰত। গুচি যোৱাৰ পিছত তাৰপিছত আমিতো গোটেইকেইটা বোলো হৈ গ'ল, কাজিয়াই নাই আৰু, গোটেইকেইটা ছাইড হৈ গ'ল। সিহঁতে তাৰপিছত আহিল, লাঠি কিবা কিবি লৈ আহিল, অহাৰ পিছত আমাক আক্ৰমণ কৰিল।
আমি মোৱামাৰী নতুন বজাৰ।
কি হৈছিলে আজি?
আজি হৈছিলে তাৰমানে আমি 4-5 দিন আগত আমাৰ যিখিনি দোকান আছিলে, এই দোকানখিনি আমি ৰাস্তাত ডাউন হৈ গৈছিলে ভেটিটো, সেইকাৰণে আমি ভাঙিছিলোঁ। ভাঙি ওখ কৰিম, পকা কৰি ফালে ওখ কৰিম। আমি একেলগতে 12টা ৰুম, ইফালে 6টা ইফালে 6টা। এই পকা কৰোঁতে ভাঙি চাঙি আমি চাফা কৰিছোঁ। কালি মাল এই শিল বালি যিখিনি লাগে আমি পেলাইছোঁ। পেলাই ফালে ৰাতি যোৱাৰ পিছত ইহঁতে ৰাতি 2টাৰ পিছত বালি পেলাইছে। পেলোৱাৰ পিছত আমিতো ৰাতিপুৱা অহা নাই, আমাৰ মিস্ত্ৰী আহিছে। মিস্ত্ৰী অহাৰ পিছত মিস্ত্ৰী কৈছে, তহঁতে কাম নকৰিবি। আৰে
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।